যে ইমরাউল কায়েসের যে মুয়াল্লাকা রয়েছে সেটার অনুবাদ করার চেষ্টা করব, শব্দে শব্দে, এবং কিছুটা ব্যাখ্যা করব ইনশাআল্লাহ। ইমরাউল কায়েসের যে মুয়াল্লাকা রয়েছে সেই মুয়াল্লাকাটার প্রথম যেটা লাইন তা হচ্ছে কিফা নাবকি মিন যিকরা হাবিবি ওয়া মানজিল বিসিকতিল লিওয়া বাইনা দাখুলি ফাহাউমিল। তো এখানে আমরা দেখব কিফা, কিফা শব্দটা মানে হচ্ছে তাসনিয়া নিয়ে আসা হয়েছে। এখানে দুটো হতে পারে, যে দুটো কিফ কিফ শব্দটা একত্রে দ্বিবচন করা হয়েছে, যে কিফা করা হয়েছে। তো কিফা মানে হচ্ছে তোমরা দুইজন দাঁড়াও, বা কিফ কিফ দাঁড়াও দাঁড়াও, এই শব্দটাকে একত্রে বলা হচ্ছে যে তোমরা দুজনে দাঁড়াও। তারপরে নাবকি, নাবকি মানে হচ্ছে এটা মুজারার সেগা, এটা হচ্ছে প্রথম পুরুষ। তো এখানে আমরা দেখব যে আমরা কাঁদি, নাবকি মানে হচ্ছে আমরা কাঁদি। তারপরে মিন মানে তো সে থেকে, প্রিপোজিশন এটা। তারপরে দিকরা, দিকরা মানে হচ্ছে স্মৃতি, আর হাবিবি মানে হচ্ছে প্রিয়জন, ও মানজিলি মানে হচ্ছে ঘর বাড়ি, বাসস্থান ইত্যাদি। তারপরে আমরা দেখলাম যে বিসিক্তিল লেওয়া বাইনা দাখুলি ফাহাউমাল। তো সিক্তিল লেওয়া, সিক্তিল বা এখানে আছে, তো এখানে স্থানবাচকে নিয়ে এসে আছে। তো সিক্তিল লেওয়া নামক স্থানে, সিক্ত একটা অঞ্চল, সম্ভবত অঞ্চলটি বা সীমান্ত পতিত একটা নিম্ন অঞ্চল ছিল, আর লিওয়া একটা লিওয়া নামক একটি মরুভূমির এলাকা, ভূখণ্ড। তো বাইনার দাখুলি ফাহাউমালি, তো এখানে বাইনার দাখুল, তো বাইনার দাখুলি ফাহাউমালি, দাখুল একটা জায়গার নাম এবং হাউমেল একটা পাহাড়ের মাঝখানে, তো দুটো পাহাড়ের মাঝখানে একটা জায়গার নাম, জায়গা কোনটা, সিক্তিল লেওয়াটা। তো সেইখানে কবিতা মানে কবিতাতে নাম উল্লেখ করেছে। তা এবার সম্পূর্ণটার যেটা অর্থ হবে তা হচ্ছে কিফা নাবকি মিন যিকরা হাবিবি ওয়া মানজিলি বিসিক্তিল লিওয়া বাইনা দাখুলি ফাহাউমালি। তো কিফা নাবকি মিন যিকরা হাবিবি ওয়া মানজিলি মানে তোমরা দুইজন দাঁড়াও, কিফা তোমরা দুইজন দাঁড়াও, নাবকি মিন যিকরা হাবিবি ওয়া মানজিলি আমরা প্রিয়জন ও তার বাসস্থানের স্মৃতিতে কাঁদি। বিসিক্তিল লেওয়া বাইনা দাখুলি ফাহাউমিল, বিসিক্তিল লেওয়া, সিক্তিল লেওয়া অঞ্চলে, যা বাইনা দাখুল ফাহাউমাল, দাখুল এবং হাউমালে ও পাহাড়ের মাঝখানে অবস্থিত। তোমরা দুইজন দাঁড়াও, আমরা প্রিয়জন ও তার বাসস্থানের স্মৃতিতে কাঁদি। সিক্তিল লেওয়া অঞ্চলে যা দাখুল এবং হাউমেল পাহাড়ের মাঝখানে অবস্থিত।
দ্বিতীয় লাইন হচ্ছে ফাতুদিহা ফালমিকরাতি লাম ইয়াফু রাসমুহা লিমা নাশাজাতহা মিন জুনুবিন ওয়া শামাল। তো ফাতুদিহা এটাও একটা তুজিহ নামক গ্রাম, আর ফা মানে অতঃপর, আর ফাল মিকরাহ, ফাল মিকরাহ ফাটাও মানে হচ্ছে অতঃপর, আল মিকরাহ এটা একটা জায়গার নাম। তাহলে তুদিহ এবং মিকরাহ, লাম ইয়াফু রাসমিহা, লাম ইয়াফু মানে হচ্ছে বিলুপ্ত হয়নি বা মুছে যায়নি, রসমুহা, রসমুহা মানে তার চিহ্ন বা তার বসতির চিহ্ন, লিমা নাশাজাতহা কারণ, লিমা এখানে কারণ, তো নাশাজাতহা যা বুনেছে তা, অর্থাৎ এখানে তা মানে বাতাসকে বোঝানো হচ্ছে, হা জমিরটা বাতাসের দিকে ইঙ্গিত করছে। মিন জানুবিন মানে দক্ষিণ দিক থেকে, ওয়াসাম আলী উত্তর দিক থেকে। তাহলে এটা সম্পূর্ণ মানে করি আমরা। তা হচ্ছে ফাতুজিহা ফালমিকরাতি লাম ইয়াফু রাসমুহা, ফাতুজিহা তুজিহ ফালমিকরা এবং মিকরাহ নামক স্থানের লাম ইয়াফু রাসমুহা বসতির চিহ্ন এখনো মুছে যায়নি, তার চিহ্ন বা বসতির চিহ্ন এখনো মুছে যায়নি। লিমা নাশাজাতহা মিন জানুবিন ওয়া শামালি, আর যদিও দক্ষিণ, জানুব মানে দক্ষিণ, ও শামালি উত্তর দিক থেকে প্রভাবিত বাতাস সেগুলোকে বুনেছে, অর্থাৎ যে তাদের উপর দিয়ে বয়ে গেছে বা ধ্বংস করেছে। এটা কবি তা স্মরণ করছে আর আবৃত্তি করছে। তারপরে যে তারা বা'রাল আরামি ফি আরাসাতিহা ওয়া কিআনিহা কান্নাহু হুব্বু ফুলফুল। তারা মানে হচ্ছে তুমি দেখতে পাও, এটা একটা ক্রিয়া, দেখতে পাওয়া। আর বার মানে হচ্ছে গোবর বা বিষ্ঠা বলা হয়। তো হরিণ প্রজাতির ফোটা গোবর বা বিষ্ঠা। আর আমি মানে হচ্ছে বুনো হরিণ, এক প্রকার সাদা রঙের হরিণকে বলা হয় আরামি। বারাল আরামি মানে হচ্ছে সাদা হরিণের বিষ্ঠা। ফি আরাসাতিহা, ফি মানে মধ্যে বা ভিতরে, আরাসাতিহা মানে হচ্ছে তার খোলা জায়গায় বা হরিণদের থাকার খোলা স্থান বা উঠোনও বলা হয়। আর ওয়াকিআনিহা আর তার সমভূমিতে বা তার নিচু বা সমতল স্থানে, কান্নাহু যেন তা, উপমা সূচক শব্দ এটা ইউজ করা হয়েছে। হাব্বু ফুলফুল, হাব্বু মানে দানা, ফুলফুল মানে গোলমরিচ বা বীজ বা ছোট দানা বলা হচ্ছে হাব্বু, আর সুগন্ধি বা ঝাল বীজ বলা হচ্ছে। তাহলে গোলমরিচের দানার মতো, যেন তা গোলমরিচের দানার মতো। তাহলে এখানে আমরা সম্পূর্ণ মানে করতে গেলে পূর্ণ অর্থ এরকম হবে যে তারা বারাল আরামি ফি আরাসাতিহা, যেন তুমি হরিণদের গোবর দেখতে পাও তাদের খোলা প্রান্তরে ও সমতল ভূমিতে, অফি কিয়ানিহা এবং তার সমতল ভূমিতে।
কান্নাহু হাব্বু ফুলফুল, যেন দেখতে ঠিক যেন গোলমরিচের দানার মতো, যা দেখতে ঠিক যেন গোলমরিচের দানার মতো। তুমি হরিণদের গোবর দেখতে পাও তাদের খোলা প্রান্তরে ও সমতল ভূমিতে, যা দেখতে ঠিক যেন গোলমরিচের দানার মতো। এরপরে কান্নি গাদাতাল বাইনি ইয়াউমা তাহাম্মালু, কান্নি গাদাতাল বাইনি ইয়াউমা তাহাম্মালু লাদা সামুরাতাল হাইয়ি নাকিফু হানজালি। কান্নি যেন আমি, গাদাতাল বাইনি, গাদা মানে গাদাতাল বাইনি বিচ্ছেদের সকাল, বিচ্ছেদের দিনের সকালে, ইয়াউমা তাহাম্মালু, যেদিন তারা যাত্রা করলো, চলে গেল, সেই দিনকে বোঝাচ্ছে। লাদা সামুরাতাল হাইয়ি, লাদা সামুরাতাল হাই, সামুরাতা, লাদা মানে হচ্ছে পাশে বা সন্নিকটে, আর সামুরাতাল হাই গোষ্ঠীর গাছসমূহ, সামুর গাছ বা এক ধরনের কাঁটাযুক্ত বাবলা গাছকেও বলা হয়। তারপর হচ্ছে নাকিফু, নাকিফু মানে হচ্ছে পেষণকারী বা কোটনকারী, হাঞ্জাল হাঞ্জাল ফল বা তিত কটু বা ঔষধি গাছের ফল এই হাঞ্জালটা। তাহলে এটা সম্পূর্ণ মানে করব কিভাবে, যে কান্নি গাদাতাল বাইনি ইয়াউমা তাহাম্মালু, যেন আমি বিচ্ছেদের সকালে, কান্নি গাদাতাল বাইনি যেন আমি বিচ্ছেদের সকালে, ইয়াউমা তাহাম্মালু যেই দিন তারা যাত্রা করলো, লাদা সামুরাতাল হাইয়ি গোষ্ঠীর সামুর গাছতলায়, হাঞ্জাল ফল, নাকিফু হাঞ্জালি এবং হাঞ্জাল ফল পেষণকারী এক ব্যক্তি। যেন আমি বিচ্ছেদের সকালে যেদিন তারা যাত্রা করলো, গোষ্ঠীর সামুর গাছতলায় হাঞ্জাল ফল পেষণকারী এক ব্যক্তি। উকুফান বিহা সহবি আলাইয়া মাতিয়াকুহুম ইয়াকুলুনা লা তাহলিকি আসান ওয়া তাজাম্মালি। উকুফান মানে হচ্ছে অবস্থান করা, থেমে দাঁড়ানো। বিহা মানে তার প্রিয়তমার আবাসস্থলের পাশে, বিহা মানে সেখানে বা তার পাশে, তার প্রিয়তমার আবাসস্থলের পাশে। সহবি আমার সঙ্গীরা, আমার সঙ্গীরা, আলাইয়া মানে হচ্ছে আমার প্রতি বা আমার জন্য, মাতিয়াহুম তাদের উটসমূহ বা তাদের যানবাহন যার উপর তারা চড়েছিল। তাহলে উকুফান বিহা সহবি আলাইয়া মাতিয়াহুম, আমার সঙ্গীরা তাদের উট থামিয়ে আমার জন্য সেখানে দাঁড়ালো। উকুফান দাঁড়ালো, বিহা সেখানে, সহবি আমার সাথীরা সঙ্গীরা, আলাইয়া আমার জন্য, মাতিয়াহুম তাদের উট থামিয়ে, তাদের উট থামিয়ে আমার জন্য সেখানে দাঁড়ালো।
ওয়াকুলুনা, এবং তারা বলল যে লা তাহলিক, তুমি নিজেকে ধ্বংস করো না, বা তুমি ধ্বংস হইও না, হাল ছেড়ো না, আসন বেদনায় বা দুঃখে, ওয়া তাজাম্মালি, তাজাম্মালি, আর ধৈর্য ধারণ করো, নিজেকে সংযত করো। এটা সম্পূর্ণ মানে আমরা করিব। তা হচ্ছে যে উকুফান বিহা সহবি আলাইয়া মাতিয়াহুম, উকুফান সহবি আলাইয়া মাতিয়াহুম, যে আমার সঙ্গীরা তাদের উট থামিয়ে তার প্রিয়তমার কাছে দাঁড়ালো। ইয়াকুলুনা, তারা বলল যে লা তাহলিক আসান, তুমি দুঃখে ধ্বংস হইও না, ওয়া তাজাম্মালি, এবং ধৈর্য ধরো, নিজেকে সংযত রাখো। এটা হচ্ছে সম্পূর্ণ মানে। তারপরে আমরা দেখি যে ওয়া ইন্না শিফাই আবারাতুন মুহরাকাতুন ফাহাল ইনদা রাসমিন দারিসিন মিন মুআওয়াল। ইন্না মানে নিশ্চয়, শিফাই মানে হচ্ছে আমার আরোগ্য, আমার শিফা, আবারাতুন মানে চোখের অশ্রু, কাদা চোখের জল, মুহরাকাতুন মানে হচ্ছে ঢালা হয়েছে, ঝরানো হয়েছে এমন। ফাহাল ইনদা রসমিন, হাল মানে হচ্ছে তবে কি, ইনদা রসমিন নিকটে বা পাশে, রসমিন ধ্বংসপ্রাপ্ত ঘর বা পুরনো বাড়ির চিহ্ন, দারিসিন, দারিসিন মানে হচ্ছে মলিন বিলুপ্ত যা মুছে গেছে, মিন মুআউওয়াল, মুআউওয়াল মানে কোনো ভরসা বা আশ্রয় বা নির্ভরতা। তাহলে সম্পূর্ণ অর্থ করি আমরা যে ওয়াইন্না শিফাই আবারাতুন মুহরাকাতুন, আর আমার আরোগ্য তো কেবল ঝরানো অশ্রু, অশ্রুটা ঝরানোই আমার হচ্ছে আরোগ্য। ফাহাল ইনদা রসমিন দারিসিন মিন মুআউবিল, তবে কি মুছে যাওয়া ধ্বংসপ্রাপ্ত ঘরের পাশে, ফাহাল ইনদা রসমিন দারিমিন, তবে কি মুছে যাওয়া ধ্বংসপ্রাপ্ত ঘরের পাশে মিন মুআউবিল কোনো ভরসা আছে? এ পঙ্ক্তিতে ইমরাউল কায়েস তার হৃদয়ের গভীর বেদনা প্রকাশ করছেন। তিনি কাঁদছেন, কিন্তু সে কাদা যেন কোনো আশ্রয় বা উপশম এনে দিচ্ছে না। তার জন্য বলছে যে কাদাই হচ্ছে আমার আরোগ্য। তারপরে লাইনে হচ্ছে যে কাদা আবিকা মিন উম্মিল হুয়াইরিতি ক্বাবলাহা ওয়া জারাতিহা উম্মির রবাবি বিমাসালি। তো এখানে কবির যে আগের সমস্ত প্রেমিকগুলো রয়েছিল তাদের কথা স্মরণ করিয়ে এই লাইনটি আবৃত্তি করছেন যে কাদাবিকা, কাদাবিকা মানে হচ্ছে যেমন তোমার অভ্যাস, আচরণ, দাবুন মানে হচ্ছে অভ্যাস বা পুরনো অবস্থা, থেকে মিন মানে থেকে, উম্মুল হুয়াইরিস, উম্মুল হুয়াইরিস একজন নারীর নাম, এবং এটা ছিল ইমরাউল কায়েসের প্রাক্তন প্রেমিক বলতে পারে, প্রাচীন প্রেমিকা বা চেনা নারী। কবলাহা তার পূর্বে বা তার বর্তমান প্রেয়সীর পূর্বে, ওয়াজারাতিহা এবং তার প্রতিবেশী উম্মে রুবাবি, উম্মে রুবাব অন্য এক নারী, আরেক প্রাচীন কবিতা প্রেমিকা ছিলেন তিনি। ও মাআসালি, মাআসাল নামক স্থানে, একটি স্থান সম্ভবত প্রেমের স্মৃতি সংরক্ষণের স্থান এটা। তো এবার আমরা দেখব সম্পূর্ণ কবিতার লাইনের মানে, যে ফাকাদা কাদাবিকা মিন উম্মিল হুয়াইরিস ক্বাবলাহা, যে যেন তোমার অভ্যাস, কাদাবিকা যেন তোমার অভ্যাস, মিন উম্মিল হুয়াইরিস ক্বাবলাহা ছিল উম্মে হুয়াইরিসের সাথে, ওয়া জারাতিহা উম্মে রুবাবি বিমাসাল, তেমনি তার প্রতিবেশিনী উম্মে রবাবের সঙ্গেও ছিল মাসাল স্থানে। এ পংক্তিতে কবি পুরনো প্রেমের স্মৃতিকে তুলে ধরেছেন। তিনি বলছেন যে বর্তমানে যে নারীর জন্য তিনি কাঁদছেন তার আগেও তিনি উম্মে হুয়াইরিস এবং উম্মে রবাব নামক নারীদের ভালোবেসেছেন, যা ছিল তার অভ্যাস স্বরূপ। এটি প্রেমের অস্থায়িত্ব ও কবির জীবনের পুনরাবৃত্তি বৃত্ত স্মৃতির চিত্র তুলে ধরে। তারপরে হচ্ছে যে ইদা কামাতা তাদাওয়াল মিসকু মিনহুমা নাসিমা সবা জাআত বি রাইয়াল কারানফুল। ইদা কামাতা যখন তারা দুইজন উঠে দাঁড়ায়, ইদা মানে যখন, কামাতা মানে হচ্ছে তারা দুইজন দাঁড়ায় বা উঠে দাঁড়ায়, তাদাওয়াল মিসকু মিনহুমা তাদের দেহ থেকে মিশকের সুগন্ধির সুবাস ছড়িয়ে পড়ে। তাদাওয়া মানে হচ্ছে ছড়িয়ে পড়ে, মিস্ক মানে হচ্ছে এক ধরনের সুগন্ধি মিস্ক, আর মিনহুমা মানে তাদের দুইজনের থেকে, নাসিমুল সাবা মানে পূর্ব দিক থেকে আসা কোমল বাতাসকে বলা হচ্ছে নাসিমুস সাবা। নাসিম মানে বাতাস, সবা মানে হচ্ছে পূর্ব দিকের বাতাস বা কোমল বাতাসকে বোঝানো হচ্ছে। জাআত বি রাইয়াল কারানফুল, তো কারানফুল একটি আনছে লবঙ্গ ফুলের সুবাস, তো আনছে লবঙ্গ ফুলের সুবাস। তো জাত মানে এনেছে, বিরইয়া, বিরইয়া মানে হচ্ছে সুবাস সহ, আর কারানফুল লবঙ্গ ফুলকে বোঝানো হয়েছে। তো এটা সম্ভাব্য বা সমগ্র বাক্যের অর্থ এমন যে ইদা কামাতা তাদাউয়াল মিসকু মিনহুমা, যখন তারা দুইজন উঠে দাঁড়ায়, ইদা কামাতা যখন তারা দুইজন উঠে দাঁড়ায়, তাদাউয়াল মিসকু মিনহুমা তখন তাদের দেহ থেকে এমন সুবাস ছড়ায় যেন নাসিমুস সাবা পূর্ব দিকের কোমল বাতাস, জাআত বিরাইয়াল কারানফুলি লবঙ্গ ফুলের বাতাস বয়ে এনেছে।
ফাফাজাত দুমুউল আইনি মিন্নি সাবাবাতান আলান নাহরি হাত্তা বাল্লা দামঈ মিহমালি। ফাফাজাত গড়িয়ে পড়লো, দুমুউল আইন, দুমউন দামউনের বহুবচন দুমউন মানে হচ্ছে অশ্রু, চোখের অশ্রু, দুমুউল আইন চোখের অশ্রু, মিন্নি আমার পক্ষ থেকে বা আমার থেকে, সবাবাতান মানে ভালোবাসার তীব্র আবেগে, ব্যাকুলতায়, আলান নাহরি বক্ষে, হাত্তা এমনকি বা যতক্ষণ না, বাল্লা ভিজিয়ে দিল, দামাই আমার অশ্রু, মিহমালি আমার কাঁধে ঝোলানো জিনিস বা মালপত্রের গামছা বা বোঝা। তো একসাথে মানে কি হবে যে ফাফাজাত দুমুউল আইনি মিন্নি সাবাবাতান আলা নাহরি হাত্তা বাল্লা দামই মিহমালি। ফাফাজাত দুমুউল আইন আমার চোখ থেকে ভালোবাসার ব্যাকুলতায়, মিন্নি সাবাবাতান আমার চোখ থেকে ভালোবাসার ব্যাকুলতায় অশ্রু গড়িয়ে পড়ল বুকে, আলা নাহার বুকে, হাত্তা এমনকি, বাল্লা দামই মিহমালি আমার অশ্রু আমার মালপত্রে ভিজিয়ে দিল, মালপত্র ভিজিয়ে দিল। তারপরে হচ্ছে আলা রুব্বা ইয়াউমিন লাকা মিনহুন্না সালিহিন ওয়ালা সিয়ামা ইয়াউমুন বিদারাতি জুলজুল। তো আলা মানে হচ্ছে সতর্কবাচক শব্দ, সতর্ক হও, জানবে জানবে যেন, শোনো তো, রুব্বা অসংখ্যা, ওয়ানে কত না, ইয়াউমান দিন, লাকা তোমার জন্য, এখানে প্রেমিকার প্রতি কবির আবেদন, মিনহুন্না তাদের মধ্যে থেকে, এখানে তারা বলতে প্রিয় নারীগণ, সালিহিন মানে সুন্দর, সার্থক, প্রিয়, লাসিয়াতান লাসিয়ামা মানে বিশেষ করে, লাসিয়ামা বিশেষ করে, সবচেয়ে উল্লেখযোগ্য হলো ইয়াউমুল বিদারাতে জুলজুল, ইয়াউম মানে দিন, দারাত জুলজুল একটি স্থান বিশেষের নাম যেখানে ঐতিহাসিক প্রেমময় ঘটনা ঘটেছিল। দারাতে জুলজুল একটি পুকুরের নাম বলতে পারি। তো বাংলা অনুবাদে এমন হবে জালা রুব্বা ইয়াউমিন, শোনো তো কত না এমন একদিন, একটি দিন, লাকা মিনহুন্না সালিহিন তাদের মধ্যে তোমার জন্য ছিল এক সার্থক প্রিয় দিন, ওয়ালা সিয়ামা ইয়াউমুন বিদারাতি জুলজুল বিশেষ করে সেই দিন দারাত জুলজুলের প্রান্তরে, আলা রুব্বা ইয়াউমিন লাকা মিনহুন্না সালিহিন শোনো তো কতই না দিন তাদের সঙ্গে সার্থক কাটিয়েছি, ওয়ালা সিয়ামা ইয়াউমু দারাতি জুলজুল বিশেষ করে সেই দিনটি যেটা ছিল দারাতে জুলজুলে। তো এ হচ্ছে 10 লাইনের যে অনুবাদ, বঙ্গ অনুবাদ। তো ইমরাউল কায়েসের যে সমস্ত মুআল্লাকাটা রয়েছে সম্পূর্ণটাই ইনশাল্লাহ ধীরে ধীরে আমার চ্যানেলে বঙ্গ অনুবাদ পেয়ে যাবে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবে, আর প্রথমে চ্যানেলে যদি প্রথম হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটিকে ক্লিক করে দেবেন। ধন্যবাদ।